সতীনের আর আমার সংসারে মোট কত টাকার বাজার করেছিলাম সেটা একটা তোমাদের কাছে প্রশ্ন করছিলাম যে পারলে এই ভিডিওটা দেখে তোমরা বলবা যে আমরা কত টাকার বাজার করছি। তো তোমরা কিন্তু এত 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 কমেন্ট করছো, তো আমি সবার নাম বলা তো আমার সম্ভব না। এর মধ্যে কয়েকজন হচ্ছে সঠিক কমেন্ট করছো, সেই কয়েকজনের মধ্যেও হচ্ছে সবার স্ক্রিনশট দিতে গেলে আমি পাগল হয়ে যাব। তো আমি হচ্ছে যে কটা স্ক্রিনশট কালেক্ট করতে পারছি তাদেরটা দেখো আমি স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি। আমি সবার নাম বলতে পারতেছি না, যেই কটা স্ক্রিনশট তোমরা দেখতে পারতেছো তারা হচ্ছে সঠিক বলছে যে হ্যাঁ 25,000 টাকার বাজারই ছিল এখানে, মানে 25,000, তারপরে হবে 500 বা 400 টাকা এরকম সামথিং হবে, বাট 25,000 এটা তোমরা সঠিক বলছো। যেই কজন 25,000 বলছো তাদেরটা একদম পারফেক্ট হয়েছে। আমি খালি চিন্তা করি যে তোমরা কিভাবে বললা, মানে আখিও আমার সাথে বলতেছে যে কিভাবে বললো যে এখানে 25,000 টাকার বাজারই। তোমাদের অনেক বেশি জেনারেল নলেজ, এই জন্য তোমরা বলতে পারছো আসলেই, কারণ এটা গেস করাটা অনেক কঠিন। আর হবে হয়তো যে তোমরা অনেক বেশি বাজার এভাবে করো যার জন্য তোমরা বুঝতে পারছো। আসলে তোমাদের জায়গায় আমি হলে এভাবে কখনো বাজার দেখে আন্দাজে বলতে পারতাম না যে কত টাকার। ধরো ড্রেস বা জুতা বা অর্নামেন্টস এগুলো দেখে বলা যায়, গোল্ড দেখে আন্দাজ করা যায়, কিন্তু এভাবে বাজার দেখে আসলে আন্দাজ করা যায় না। তোমরা যারা যারা বলছো তাদের আসলেই অনেক বেশি বুদ্ধি মানতে হবে। তোমরা সবাই একটা করে কমেন্ট করে দিও, যার যার কমেন্টে স্ক্রিনশট এখানে দেখছো তারা একটা একটা করে কমেন্ট করে দিয়ে বলে যাও যে হচ্ছে আমাদের কমেন্ট সঠিক হয়েছে, এরকম একটা কমেন্ট করে দিও। আর এই জায়গাটা দেখো, জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, সুইমিং পুলটা অনেক সুন্দর। আমরা কিছুদিনের মধ্যে এখানে যাব গোসল করার জন্য। এটা আমরা হচ্ছে আজকে প্রথম দেখলাম এই যে ঘুরতে এসে। তো তোমরা যদি এখানে যেতে চাও তাহলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ লোকেশন দেওয়া আছে। এটা হচ্ছে দক্ষিণ রাজাসনে, এটার কিন্তু সামনে গেটের ওইখানের পুরো ভিডিও আছে, তখন তোমরা দেখতে পারবা যে এটা ঠিক কোথায়। এই যে দেখো রাজমহল সুইমিং পুল এটার নাম হচ্ছে, আর ডিটেলসটা দেয়া আছে। আর এখন বর্তমানে একটা অফার চলতেছে 300 টাকা পার পার্সন হচ্ছে গোসল করার জন্য, কিন্তু একজনের সাথে একজন ফ্রি। এই অফারটা থাকাকালীনই হচ্ছে আমরা যাব, আমরা মাঝে মাঝে এখানে যাব, কারণ তোমাদের আখি আপু অনেক বেশি গোসল করতে চায় সুইমিং পুলে। তো তোমরা চাইলে আসতে পারো, কোনো না কোনো দিন আমাদের সাথে দেখা হয়ে যাবে। অবশ্যই যারা রাজাসনে এরকম একটা জায়গা খুঁজতেছো যে আশেপাশে একটু সাঁতার কাটা যাবে বা বাচ্চাদের সাঁতার শেখাতে চাচ্ছ, তারা কিন্তু এখানে যাইতে পারো। তো অবশ্যই অবশ্যই যদি কেউ যাও বা অলরেডি কেউ যেয়ে থাকো তাহলে আমাদের কমেন্ট করে জানাবা যে হ্যাঁ আমরা ঘুরতে গেছিলাম ওইখানে। তারপর আমরা চলে আসি এই সুন্দর লোকেশনে কিছু ছবি তোলার জন্য, কিছু ভিডিওস বানানোর জন্য, যেগুলো অলরেডি তোমরা দেখছো, ছবিগুলো তোমরা এত বেশি পছন্দ করছো। আর এইখানে নৌকায় তোমাদের আখি পড়তে পারে নাই, কারণ অবশ্যই অবশ্যই ও প্রেগনেন্ট, যার জন্য এখানে নৌকায় ওঠাটা অনেক বেশি রিস্ক। আমিও অনেক ভয় পাইছি, কারণ আমি পানি প্রচুর ভয় পাই, তাও আবার এরকম কালো পানি। আমি অনেক ছোটবেলায় হচ্ছে অ্যানাকোন্ডা মুভিটা দেখছিলাম, ওটার পর থেকে এরকম কালো পানি আমি অনেক ভয় পাই। আর হচ্ছে এটাকে কি একটা ফোবিয়া বলে, যে যেই পানি আর কি দেখা যায় না সেই পানিটা আমি খুব ভয় পাই, যেমন সমুদ্রের গভীরের পানিটা যেটার কি নিচে কিছু দেখা যাবে না, সেটা আমার খুব ভয় লাগে একদম ছোটবেলা থেকেই। জানি না এটা কেন, আসলে হয়তো বা অনেক ছোটবেলায় হচ্ছে অ্যানাকোন্ডা মুভিটা দেখে আমার ভয়টা মনের মধ্যে ঢুকছে, যার জন্য আর ভয়টা যায় নাই। তো এই জন্য তোমাদের ভাইয়া নৌকা আমাকে হাত ধরে উঠাচ্ছিল, আমি অনেক জোরে জোরে চিল্লাইতেছিলাম এখানে, অনেক ভয় লাগছে।
যাই হোক, তো এখন হচ্ছে এখানে কিছু ভিডিওস টিডিওস বানাইলাম, আর তোমাদের আখি আপু একটু রেস্ট নিচ্ছে, ওর সাথে অনেক ভিডিও বানাইছি, তোমরা তো অলরেডি দেখছো। তারপর ভাবলাম আমার যেহেতু ফুল এনার্জি, আমি আরও কিছু ভিডিও বানাইলাম তোমাদের ভাইয়ের সাথে। আসলে শখের কাজ করতে গেলে কখনো না কেউ ক্লান্ত হয় না, তো ভিডিও বানানো হচ্ছে আমার শখের কাজ, যেটাই হচ্ছে আমি কখনো ক্লান্ত হই না। আর দেখবো যে আমি যখন হসপিটালে ছিলাম তখনও ভয়েস ওভার দিছি তোমাদের জন্য, ওই কাঁপা কাঁপা গলা নিয়ে ঠিকমতো কথা বলতে পারতাম না, কারণ এটা আমার শখের কাজ, এটা আমার ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে তোমাদের সাথে এত মায়া জড়াই গেছি যে তোমরা সবসময় অপেক্ষায় থাকো আমাদের আপডেট জানার জন্য, যার জন্য হচ্ছে তোমাদেরকে আমি প্রতিনিয়ত আপডেট জানাতে পছন্দ করি। আর এখন বলি আমাদের পরা এই ড্রেসগুলো নিয়ে তোমরা এত বেশি ইনবক্স করছো আমাকে, প্লাস হচ্ছে আখিকে, প্লাস তোমাদের ভাইয়াকে, তারপর আমাদের দুইটা পেজে, মানে এত ইনবক্সে, মানে আমি তো ভাবলাম একবার যে এই ড্রেসটার বিজনেস করবো নাকি, কিন্তু আসলে চারদিকে এত ব্যস্ততার মধ্যে এখন আবার এই ড্রেসের ব্যবসা করবো আলাদাভাবে, এটা সম্ভব না, যার জন্য করতে পারতেছি না। তো ড্রেসটা কোনো পেজ থেকে কেনা না, এটা লাস্ট কিছু ভ্লগেই তোমরা দেখতে পারবো। আমরা যে দুই দিন পর পরে শপিং করতে যাই, সাভার নিউ মার্কেটে সেকেন্ড ফ্লোরে একটা দোকান আছে, দোকানের নামটা আমার সঠিক মনে নেই, আমাদের ভ্লগ চেক আউট করলে তোমরা পেয়ে যাবা। লাস্ট শপিং ভ্লগটা যদি তোমরা চেক করো তাহলে তোমরা এটা পেয়ে যাবা যে কোন দোকান থেকে আমরা ড্রেসগুলো নিছি, আর হচ্ছে সেখান থেকে তোমরা প্রাইসটাও জানতে পারবা সবকিছু। আর এই ড্রেসটা এত সুন্দর লাগছে দেখে আমার আম্মুর জন্য একটা নিয়ে আসছি, কারণ আসলেই ড্রেসটা অনেক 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 সুন্দর, আমার চয়েস ভালো কিন্তু এটা বলতে হবে। তো এখানে হচ্ছে তোমাদের আখি আপু আর তোমাদের ভাইয়া কিছু ভিডিও বানাইলো। এখন হচ্ছে আমরা গাড়ি নিয়ে বের হয়ে যাব, তারপর হচ্ছে বাসার দিকে যাব, কারণ বাবুকে রেখে বেশিক্ষণ বাইরে আসলে আসলে ভালো লাগে না। তো দেখো আমরা বাসায় চলে আসছি, আর প্রতিদিনের মতো যখনই বাসায় ঢুকি ব্যাগ থাকে, আর আম্মু বলে আজকে আবার কি কিনে নিয়ে আসছো, কিন্তু আম্মু খুব খুশি হয় আমরা কেনাকাটা করলে। তো এইটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া, যে অনেকে হচ্ছে না করে যে এত টাকা নষ্ট করো না বা কিছু, কিন্তু আম্মু বলতেছে তোমাদের এখন শখ করার বয়স, এখনই শখ করবা, তারপর বড় হয়ে গেলে তখন আর ড্রেস কিনে কি হবে, তখন কি আর শখ পূরণের বয়স থাকবে, এখনই শখ করার বয়স, এখনই করবা। তো তোমাদের ভাইয়াও সেরকম আমাদের দুই বউয়ের শখ সবসময় পূরণ করে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর হচ্ছে পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করবা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।